আসসালামু আলাইকুম, আমি রাসেল আহমেদ সরকার। আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আসলে বেঙ্গলের বাসা ভাঙানোর জন্য প্রস্তুতি নেওয়া হয়। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা গাছে যে গাছটিতে ছিল, এই গাছটির মধ্যে আমরা কীভাবে আগুন লাগাইছি।
বন্ধুরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ধরে নিচে রাখ, নিচে রাখ, নিচে ফেলতে রাখ।
প্রথমে যে ধান ক্ষেতের যে হ্যাঞ্জাগুলো হ্যাঞ্জাগুলো দিয়ে বান দিয়া বাঁশটা দিয়া এরপরে কি পোড়া মোবাইল দিয়ে এটা বান দিয়ে এরপরে এটাতে সালা দিয়েছিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন বেঙ্গলের বাসা কীভাবে ভাঙতেছে। নাইম নাইম একটু নিচে ফেলতে পার।
এরপরে এটাকে আপনার আমরা সুন্দর করে বেঁধে টাইট করে যেটা না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আগুন পড়ুক। রাখেন, ধরে রাখ।
তারা বেঙ্গলের বাসাগুলো আপনারা জানেন অনেক অনেক শক্ত থাকে, তো এটা করলাম আগুন ধরতে অনেক সময় লাগে।
আপনাদের একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। নিচে উঠে দিচ্ছে, উঠে দিচ্ছে, উঠে দিচ্ছে।
তো আমরা এটা প্রায় চার পাঁচটা প্লট আপনার আগুন দিয়ে এটাকে আমরা তৈরি করছি।
হ্যাঁ, আস্তে আস্তে ধরে রাখ, আস্তে এবারে এবারে না,
তো আপনাদেরকে আসলে যারা আপনার বেঙ্গলের বাসা ভাঙবেন, এটা করলাম আসলে এই জন্য আপনাদেরকে দেখানো, আমরা যারা এটা ভিডিও দেখে শিখবেন তাদেরকে আমি সরাসরি দেখিয়েছি।
বেঙ্গলের বাসা বাড়িছে সেগুলো আস্তে ধরে রাখ,
তো আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, আপনারা এটা সবসময় রাতে ভাঙার চেষ্টা করবেন, দিনে ভাঙার চেষ্টা করবেন না।
লিপে গেছে বেশি। আপনাদেরকে বেঙ্গলের বাসা কীভাবে তৈরি ভাঙবেন।
তো দিনে ভাঙার চেষ্টা করলে তো আপনাদেরকে আক্রমণ করতে পারে। তো রাতে করলাম এগুলা চোখ দেখে না।
আমরা ফ্ল্যাশ লাইট দিইনি, কারণ আমাদের উপরে যে আক্রমণ করে, এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো আমরা একটু আপনাদের জন্য উপকারের জন্য আমরা একটি ভিডিও আকারে তৈরি করেছি।
একটু বাড়াতে দে হালকা হালকা।
তো অবশ্যই যাদের ভিডিওটা ভাল লাগে, যারা বেঙ্গলের বাসা বাড়ির আশেপাশে থাকে, তো আমরা এটা একমাত্র করার উদ্দেশ্য হলো যারা মানুষ কীভাবে ভাঙবো অনেকে ভয় পায়, এই জন্য আপনাদের গ্রামে দেখানো দেখানোর জন্য এটা আমরা তৈরি করেছি।
দেখেন কীভাবে আগুন লাগাইছি। পাশাপাশি আপনারা দেখতেছেন বাসাটা আগুন লাগাই দিচ্ছি।
তো এই বেঙ্গলের বাসাটা আসলে আমরা এদিকে রাস্তা ছিল, অনেক মানুষ চলাচল করতো, তাদেরকে অনেক অনেকে আক্রমণ করেছে, তাই এই জন্য আমরা তৈরি করেছি আগুন দিয়ে পোড়ার জন্য আজকে প্রস্তুতি নিতে।
আমরা আস্তে আস্তে চেষ্টা করছি। বেঙ্গলের বাসা এটা অনেক মানুষের ক্ষতি করতে, তাই আজকে আমরা আগুন লাগাই দিলাম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।